বছরের পর বছর আপনাদের বিশ্বাস এবং ভরসায় ডিজিটাল খবরের দুনিয়ায় সর্বোচ্চ সম্মান পাওয়ার পর এবার পালা আপনার টিভির পর্দায়। নতুন বছরে the Social Bangla voice of ডেমোক্রেসির নতুন অধ্যায় শুরু, সাথে থাকবেন আপনারা। আমি সুজাতা অধিকারী এবং আমার সাথে থাকছে সৎ, সাহসী এবং সহযোগী যোদ্ধারা।
নমস্কার, আমি বিজয়, খোয়াই জেলার তেলিয়ামুড়া শহর থেকে। আমি রয়েছি the social বাংলার সাথে।
রাজধানী থেকে আমি রূপেন ভট্টাচার্য, থাকছি the social বাংলার সাথে।
আর আমি বাপি, থাকছি দক্ষিণ জেলার শান্তিরবাজার থেকে the social বাংলার সাথে।
নমস্কার, আমি কালিদাস ভৌমিক, রয়েছি খোয়াই থেকে the social বাংলার সাথে।
নমস্কার, আমি প্রতাপ, রয়েছি বিলোনিয়া থেকে the social বাংলার সাথে।
নমস্কার, আমি বিকাশ কাপালি, কুমারঘাট থেকে থাকছি সোশ্যাল বাংলার অনুষ্ঠানে। ধন্যবাদ।
আমি অনুপম, কৈলাসহর থেকে রয়েছি the social বাংলার সাথে।
আপনাদের পাশে আমরা ছিলাম, আছি, থাকব। The Social Bangla, voice of democracy.